সুব্রত বাইন সহ আরও বেশ কয়েকজন সন্ত্রাসীকে তারা লালন পালন করেছে। দেশে যে কোনো মুহূর্তে হামলা চালানোর জন্য, বিরোধী দলের নেতা কর্মীদের দমন করার জন্য, Bangladesh এর যারা বিরোধী মত প্রকাশ করে তাদেরকে গুম করার জন্য এই নির্দেশনা কিন্তু দিয়ে আসছিলেন শেখ হাসিনা। পাঁচই আগস্ট সব কিছু ভেস্তে গিয়েছে। তিনি যখন পালিয়ে গিয়েছেন তখন থেকেই তারা দিশেহারা হয়ে গিয়েছে। সন্ত্রাসীরা একের পর এক তৎপরতা দেখাতে ব্যর্থ হয়ে তারাও কিন্তু দেশ ছেড়েছেন। দর্শক, আবারও গোপনে দেশে ফিরেছেন গোয়েন্দা সংস্থা রয়ের পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য, এরকম কিন্তু আমরা তথ্য দেখতে পাচ্ছি। ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানকে লন্ডনে গিয়ে হত্যা করার জন্য কিন্তু প্ল্যান করেছিলেন সুব্রত বাইন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন যে তথ্যগুলো পেয়েছেন, সব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত সবার আগে এই চ্যানেলে পেয়ে যাবেন, সেই জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।